তখন হলো কি, বিভিন্ন গুণীদের কাছে যেতে শুরু করলাম। যাওয়া খুব স্বাভাবিকভাবে রিপোর্টারের সঙ্গে যাচ্ছি। আজ রবিশঙ্করের বাড়ি, কাল সত্যজিৎ রায়ের বাড়ি, এদিন মৃণাল সেনের আড্ডায়। তখন তরুণ পরিচালক গৌতম ঘোষ, উৎপলেন্দু চক্রবর্তী যিনি মারা গেলেন সদ্য, গৌতম চট্টোপাধ্যায়, মহিনের ঘোড়াগুলি, আমি জানতাম না। নাগমতী নিয়ে একটা সাক্ষাৎকার নিতে গেছি, মূর্খের মতো তাকে বলছি আপনার নাগমতির গানগুলো খুব ভালো লেগেছে। আমি জানি না যে ওই গৌতম চট্টোপাধ্যায় মহিনের ঘোড়াগুলির জনক। এইবার এদের সঙ্গে ঘুরতে ঘুরতে দেখলাম যে আমি যাদের সঙ্গে ওঠা বসা করছি আর এদের কথাবার্তার কোনো মিলমিশ নেই। মানে কেমন ধরো তুমি বললে বুঝতে পারবে, আমি ফটোগ্রাফি করছি, নাটক দেখতে গেছি, তখনকার সিনিয়র ফটোগ্রাফার বলছে ওরে বাবা তুমি আবার নাটক দেখো। ঘটনাচক্রে একটা ক্লাসিক্যাল অনুষ্ঠানে গেছি, বলে তুমি শাস্ত্রীয় সঙ্গীত শোনো, তোমাদের ফটোগ্রাফি হবে না, এই আবার কি ফটোগ্রাফি শাস্ত্রীয় সঙ্গীতের কী সম্পর্ক? আমার বই পড়ার নেশা, অফ টাইম থাকলে পড়ি, কখনো ব্যাগ থেকে বেরিয়েছে কবিতার বই। মানে আমাকে হাত ধরে বলছি জানো অতনু কবিতার বই পড়ে, মানে যেন অপরাধ একজন ফটোগ্রাফার কবিতার বই পড়ে। আর এই যে বলছি যাদের সঙ্গে ঘুরছি তারা বলছে তুমি সবটা দেখো। আজকে আমরা মাল্টি ডিসিপ্লিনারি আর্ট বলি, তখন তো সে ল্যাঙ্গুয়েজ আসেনি। এই প্রত্যেক শিল্প মাধ্যম থেকে তুমি নাও, তোমাকে অনুপ্রাণিত করবে। সেদিন আমার মূল ফোকাস ছিল স্টিল ফটোগ্রাফি করব, আজও আমার কখনো এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে আমি মোশন পিকচার ফটোগ্রাফি করব। তখন বলছি তো আবার আরেকটা মহাসমুদ্র, এক মহাসমুদ্রে খাবি খাচ্ছি, এই আজকে 50 বছর প্রায় লড়াই করে, তা আরেকটা মহাসমুদ্রে ঝাঁপ মারবো, হয় নাকি কখনো? পরের জন্মে দেখা যাবে।